আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যারা নতুন বিদেশ যাবেন অথবা নতুন বিদেশ যাওয়ার জন্য ভাবছেন, তাদের জন্য খুবই উপকৃত একটি ভিডিও। আপনাদের এয়ারপোর্টে কি কি করতে হবে, কি কি কাজ, কি কি পেপার আপনাদেরকে চেক করে সেই সম্পর্কে বলবো, আর প্লেনে কি কি করতে হবে সেই নিয়ে আলোচনা করব। ওকে ভিউয়ার্স, আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকে যে বিষয় সেটি হলো এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে আপনার কি কি করতে হবে। সর্বপ্রথম তো অবশ্যই আপনার টিকিট লাগবে, ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে, এগুলো অবশ্যই আপনার থাকতে হবে। আপনার যতটা বাজে আপনার ফ্লাইট, তার ঠিক 3 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকবেন। এয়ারপোর্টে থাকলে আপনার খুবই উপকৃত হবেন, কারণ 3 ঘন্টা আগে বাংলাদেশে অনেক জ্যাম আছে, অনেক ট্রাফিক আছে, তাই আপনারা খুবই তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাবেন। 3 ঘন্টা আগে আপনার ফ্লাইটে 3 ঘন্টা আগে এয়ারপোর্টে থাকার চেষ্টা করবেন। আপনারা এয়ারপোর্টে থাকার চেষ্টা করবেন, খুবই উপকৃত হবে আপনার। তারপর আপনি এয়ারপোর্টে এসে যখন 3 ঘন্টা আগে আপনাকে এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হবে, আপনারা সেখানে দেখবেন যে আপনার সিরিয়াল বাই সিরিয়াল লোক হারাইছে, যারা আপনার এই ওমানে যাবে সেই লোক সিরিয়াল। যখন এয়ারপোর্টে ঢুকবেন আর কি, ঢুকার সময় এয়ারপোর্টে যে গেট আছে, গেটে পুলিশ থাকে আর কি, ওইখানে কর্মকর্তা থাকে, তারা আপনার টিকিট আর আপনার পাসপোর্ট চেক করবে। চেক করে আপনাকে ভিতরে ঢুকতে দেবে। ভিতরে ঢুকার প্রথমে আপনার যে কাজ সেটি হলো আপনার এরকম আর কি আপনার একটি মেশিন থাকবে, সেখানে আপনি যে মাল নেবেন মাল মেশিনের ভিতরে দিবে, তারপর আপনাকেও মেশিনে একটা মেশিন থাকবে আর কি, সেখান দিয়ে আপনাকেও চেক করবে আপনার সাথে কোনো অবৈধ কোনো জিনিস আছে কিনা, ব্যাগে কোনো অবৈধ জিনিস আছে কিনা, সেগুলা চেক করবে। তা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, অবৈধ কোনো কিছু যাত্রাপথে নেবেন না, ভ্রমণ পথে বিদেশ। ওকে ভিউয়ার্স, সেখানে চেক করার পর আপনারা তারপর প্রথম ফার্স্ট যেখানে যাবেন সেখানে হলো আপনার যে জায়গায় যাবেন, যদি আপনি সৌদি আরব যান অথবা যদি যান ওমানে, কাতার, বিভিন্ন কেউ বিভিন্ন বিভিন্ন দেশে যেতে পারেন। সেখানে গিয়ে আপনি দেখবেন যে কাউন্টার আছে। সৌদি আরব, যারা সৌদি আরব যাবেন তাদের কাউন্টার আলাদা, যারা দুবাই যাবেন তাদের কাউন্টার আলাদা, যারা ওমান যাবেন তাদের কাউন্টার আলাদা, যারা কাতার যাবেন তাদের কাউন্টার আলাদা। সেখানে লেখা থাকবে আপনি ওমান কোথায় যাবেন, ওমান মাস্কাট, তারপর আপনার সৌদি আরব রিয়াদ, মানে যেখানে লেখা আছে আপনার টিকিটেই লেখা থাকবে বাংলাদেশ মানে ঢাকা টু মাস্কাট। যারা চিটাগাং থেকে যাবেন তাদের এখানে লেখা থাকবে চিটাগাং টু মাস্কাট অথবা চিটাগাং টু রিয়াদ, এরকম লেখা থাকবে। আপনার সেখানে যাওয়ার পরে ওখানে অনেক কর্মকর্তা আছে, যদি আপনাদের ফার্স্ট টাইম যদি সমস্যা হয় কর্মকর্তাদেরকে আপনি জিগাইতে পারবেন, ভাই আমি ওমান যাব, ওমানের কাউন্টারটা কোথায়, তারাই আপনাদেরকে দেখিয়ে দিবে। তাছাড়া আপনিও যেতে পারেন যদি আপনি সব কিছু বুঝেন। দেখবেন লেখা থাকে কাউন্টার, একসাথে সিরিয়াল থাকে, প্রথম আপনার সৌদি আরব, তার সাইডে থাকে আপনার ওমান, কাতার, এরকম। আপনি যদি ওমানে যান তাহলে ওমানের সিরিয়ালে গিয়ে দাঁড়াবেন, আর যদি আপনি সৌদি আরব যান সৌদি আরব সিরিয়াল। দাঁড়ানোর পর সবাই একজন একজন করে সেখানে কাজ হলো আপনার যে মাল বিদেশ আনবেন সেগুলার বুকিং আর আপনার প্লেনের নাম্বার সেখানে দেওয়া হয়। সেখানে দাঁড়িয়ে একজন একজন করে যাবে। সেখানে যাওয়ার পর আপনার যে ভিসা আছে, ভিসা আর হলো আপনার পাসপোর্ট আর টিকিট, এই তিনটি তারা চেক করবে। চেক করার পর সবগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার যে মাল আছে, আপনার বিমানে যেই টিকিটে, আপনার টিকিটে যে যত কেজি মালের কথা থাকবে, যত কেজি উল্লেখ থাকবে ঠিক তত কেজি মাল নিতে পারবেন, তার বেশি হলে নিতে পারবেন না। আপনি ওখানে উঠানোর পর তারা স্কেলে মাপ দিবে কত কেজি মাল, যদি বরাবর থাকে তাহলে সেগুলো অবশ্য সেগুলো আপনার ওখানে কাগজপত্র চেক করার পর আপনাকে একটি বোর্ডিং পাস দিবে। ওই বোর্ডিং পাসের ভিতরে আপনার লেখা থাকবে আর কি কত নাম্বার আপনার সিট বিমানের, তারপরে আপনার মাল যে বোর্ডিং পাসটা দিবে সেটার আরেকটা বোর্ডিং পাস আপনার যে মাল থাকবে সেই মালের ভিতরে লাগাবে। মাল মাফাটা হলে সেই মালগুলো আপনার বুকিংয়ে দিয়ে দেবে, সেগুলো বেলে চলে যাবে আপনার বিমানের কাছে। সেখান থেকে আপনার বুকিং পাস নেওয়ার পরে আপনি ওদেরকে যে কাগজপত্র দিবেন অবশ্যই সেই কাগজপত্র আবার সুন্দর মতো আপনি নিয়ে নেবেন, যাতে একটু না থাকে ওদের কাছে, সুন্দর মতো বুঝে নিয়ে নেবেন। সেগুলো নেওয়ার পরে আপনাকে একটা বোর্ডিং কার্ড দিবে, সেটা নেবেন। সেটা নেওয়ার পরে আপনার তারপর যেতে হবে সেকেন্ড স্টেপ, সেটা হলো পুলিশ ইমিগ্রেশন। আপনার বাংলাদেশে কোনো অকারেন্স অথবা আপনার নামে কোনো কেস, আপনার নামে কোনো কিছু আছে কিনা সেগুলা চেক করার জন্য সেকেন্ড স্টেপে যাবেন। সেখানে যাওয়ার পর সেখানে পুলিশ ইমিগ্রেশন আছে, কাউন্টার আছে, সেখানে যাবেন। যারা আপনার নতুন তাদের জন্য বলতেছি। সেখানে যাওয়ার পরে আপনার এক জায়গায় কর্নার আছে, কর্নারে একটি কাউন্টার থাকে গ্লাস লাগানো, সেখানে যাবেন। যাওয়ার পরে আপনার যে কাগজপত্র সেগুলো সব চেক করবে। চেক করার পরে চেক করার পর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, হয়তো আপনি কোথায় যাবেন। তারপর জিজ্ঞেস করতে পারে আপনি কোথায় যাবেন। যদি ওমান যান ওমান বলবেন, তারপরে বলবে যে ওমান কোথায়, মাস্কাট, সেগুলো আপনাকে জিজ্ঞেস করবে আর কি। জিজ্ঞেস করার পর সবগুলো আপনারা অবশ্যই সেগুলা মানে আগে থেকে যেগুলো জিজ্ঞেস করবে সেগুলো অবশ্যই ভালো করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আর ওইখান থেকে আপনার যে ওই গ্লাস করা যে রুমটা আছে ওখানে আপনার পাসপোর্ট আর ভিসা একটি সিল মারবে। অবশ্যই দেখবেন সিল মারা হচ্ছে কিনা। আর সিল মারার পরে আপনার তারপরের স্টেপে কাজ শুরু হবে। ওকে ভিউয়ার্স, দেওয়ার পর আপনার সেই কাগজপত্রগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে তারপরে আপনার যে সিরিয়ালে দাঁড়াতে হবে, তারপর দাঁড়ানোর পর আপনার কাউন্টার আছে, একজন একজন করে নেবে। নেওয়ার পর ওখানে আপনার প্রথমে যে আপনার সব কাগজপত্র চেক করবে, পাসপোর্ট, তারপর আপনার ভিসা, সবগুলো চেক করে আপনার যে বোর্ডিং পাস দিবে ওইখান থেকে সেটা দেখার পর আপনাকে তারপর আপনার যে হাতের ফিঙ্গার আছে না, সব ফিঙ্গারের ফিঙ্গারপ্রিন্ট নেবে। নেওয়ার পর তারপরে আপনার ছবি তুলবে ওইখানে দাঁড়া করে। ছবি তোলার পর তারপর যে কাগজপত্র ওরা চেক করবে সেগুলো আপনাকে আবার দিয়ে দেবে। আর যেখানে যেখানে আপনারা কাগজপত্র দিবেন অবশ্যই ঠিক আপনাদেরকে সেখান থেকে আপনাদের কাগজ আবার দিয়ে দিবে। তাই দেওয়ার সময় নেওয়ার সময় আপনারা অবশ্যই চেক করে নেবেন। তারপর নেওয়ার পর আপনাদেরকে তারপর ওইখান থেকে চলে যাবেন তারপর স্টেপে। ওখানে যাওয়ার পর সেখানে আপনারা ওয়েটিং রুমে ওয়েট করবেন। আপনার ওয়েটিং রুম আছে সেখানে হলো আপনারা তারপরে বিমানে উঠবেন আর কি। সেখানে সবাই মিলে একসাথে যারা আপনার ওমানে যাবে তাদের এক জায়গা, যারা আপনার সৌদি আরব যাবে তাদের আলাদা, এরকম আর কি। যারা কাতার যাবে তাদের আলাদা। আপনারা সবাই যারা ওমান যাবেন তাদের কাউন্টার আলাদা, সৌদি আরবের কাউন্টার আলাদা। সেখানে গিয়ে ওয়েটিং করবেন সবাই। যখন আপনাদের টাইম হবে তখন সবাই ডাকবে যে ওমান কারা কারা যাবেন, তাদেরকে নিয়ে যাবে। তারপর নেওয়ার যাওয়ার পর সেখান থেকে আপনারা বিমানে নিয়ে যাবে আর কি। বিমানে কীভাবে উঠবেন, আর বিমানে ওঠার পর আপনাকে যে বোর্ডিং পাস দিয়েছে সেই বোর্ডিং পাসে আপনার সিট নাম্বার লেখা আছে আর কি, কত নাম্বার সিট সেগুলা নাম্বার আপনার মনে করেন লেখা থাকে A13 B14 এরকম আর কি। তো আপনারা ঠিক মতো ওগুলা দেখে আপনাদের সিট, যে আপনার যেই নাম্বার সিট ওই নাম্বার সিটেই বসবেন। আর যদি আপনি না বাইর করতে পারেন সেখানে আপনার লোক আছে, তাদেরকে দেখাবেন, তারা আপনাদেরকে দেখে দেব। ওকে ভিউয়ার্স, আশা করছি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই সেকেন্ড স্টেপে হলো আপনারা যে দেশে যাবেন সেখানে যাওয়ার পরে আপনাদের কী কাজ সেই সম্পর্কে ভিডিও দেবো। আর যারা ফ্যামিলি ভিসা যাচ্ছেন তাদেরকে বলতেছি, আপনারা যদি আপনার হাজব্যান্ডের কাছে যান তাহলে অবশ্যই আপনার হাজব্যান্ডের পাসপোর্টের একটা ফটোকপি নিয়ে রাখবেন। সেখানে আপনার বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে জিজ্ঞেস করতে পারে কার কাছে যান, কেন যাচ্ছেন, এগুলো জিজ্ঞেস করতে পারে পুলিশ ভেরিফিকেশনের এখানে। অবশ্যই একটা পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না। ওকে ভিউয়ার্স, গুড বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।